আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা দুনিয়াতে যদি আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমাদের নিয়ামতগুলোকে বাড়ায়া দিব। আর যদি না শুকরিয়া করো রে বান্দা, আমি আল্লাহ তোমাদের নিয়ামত থেকে বরকত কমায়া নিব। এই জন্য আবারও চিল্লায়া বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন। আমার ভাইয়ারা, যেহেতু রবিউল আউয়াল মাস আমার আগের বক্তা আলোচনা করেছেন, আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, আমার তেলাওয়াত কিন্তু আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ আমার নবীকে তামাম দুনিয়ার রহমত বানায়া পাঠাইলাম। আমার আল্লাহ আমার নবীর শান আর মর্যাদা এত পরিমাণ উপরে উঠাইলেন, ওয়ারাফানা লাকা যিকরাক। আমার আল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, আমি হইলাম রব্বুল আলামিন আর আপনি হলেন রাহমাতুল লিল আলামিন। আমি আল্লাহর রুবুবিয়ত যেই জায়গায় চলবে, আপনি নবীর নবুয়ত সেই জায়গায় চলবে। অতএব আমার আল্লাহ আমার নবীকে এত উপরে উঠাইলেন, ওয়ারাফানা লাকা যিকরাক। আমার ভাইয়ারা, বিজ্ঞানীরা আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের গলার আওয়াজকে রেকর্ড করার জন্য বাতাসের মধ্যে মেশিন ফিট করেছে। কারণ আমরা যা কিছু বলে বাতাসের সাথে সব আওয়াজগুলো মিশে যায়। বিজ্ঞানীরা বাতাসের মধ্যে মেশিন ফিট করে তারা যে জিনিসটা জানতে পেরেছে, তারা বলেছে বাতাসের মধ্য থেকে একবার আল্লাহ আল্লাহ আওয়াজ শোনা যায়, আর একবার মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামের আওয়াজ শোনা যায়। আমার আল্লাহ কয়, নবী গো, আপনাকে আমি আল্লাহ তামাম দুনিয়ার রহমত বানায় পাঠাইলাম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনি তামাম দুনিয়ার রহমত, আপনি মানুষের জন্য রহমত, সমস্ত সৃষ্টিজীবের জন্য রহমত। আমার নবী মানুষের জন্য যেমন রহমত ছিলেন, আমার নবী বিশ্ব নবী সমস্ত মাখলুকাতের জন্য রহমত ছিলেন। আল্লাহর নবী মানুষের ভাষা যেমন বুঝতেন, হায়াওয়ান জানোয়ারের ভাষাও নবীজি বুঝতেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে শাকায়াতুল জামাল উঠে গিয়া অভিযোগ করেছে, ওগো আল্লাহর নবী, আমার মালিক আমাকে কাজ করায় বেশি, আমারে খাবার দেয় কম। শাকায়াতুল জামাল বুখারীতে যার ওয়াকিয়া আছে, আল্লাহর নবী উটের মালিককে ডাক দিয়া বললেন, আরে উটের মালিক সাবধান, উটের সাথে এমন জুলুম করিও না।